কাঁপা হাতে জমিদার মশাই খাম খুললেন। তিনি জানেন এই চিঠিতে ডাকাত সর্দার কি লিখেছে। লিখেছে সে আসছে কোনো এক অমাবস্যার রাতে, সোনা দানা টাকা কড়ি দামি জিনিসপত্র যা পাবে সব নিয়ে যাবে। যখনই তিনি খবর পেয়েছেন ডাকাতের দূত জমিদারির খাবার সরিয়ে শুধু ডাল ভাত আর ঝিঙে পোস্তর তরকারি চেটে পুটে খেয়েছে, তখনই বুঝেছে একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে। পাংশু মুখে ধীরে ধীরে চিঠির ভাঁজ খুললেন জমিদার মশাই, পড়তে শুরু করলেন। তারপরেই হলো সেই কাণ্ড। জমিদার মশাইয়ের চোখ মুখের চেহারা বদলে যেতে লাগলো ক্ষণে ক্ষণে। তিনি হেসে উঠে লাফিয়ে উঠলেন, নেচেও উঠলেন যেন।
দূত মশাই, এ কি চিঠি আপনি পড়েছেন? জানেন আপনার সর্দার কি লিখেছেন?
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক প্রচেত গুপ্তর লেখা একটি গল্প, ডাকাতের দূত। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিধিরামের চোখ কপালে উঠেছে। চোখ কপালে ওঠারই কথা। সে এক দুই তিন করে গুনে থামলো একেবারে সাতান্নয়। ওরে বাবা, সাতান্ন রকমের পদ! নিধিরামের বিশ্বাস হলো না। সে আবার গুনল। না, গোনায় ভুল হয়নি। মোট সাতান্ন রকমের পদ সাজিয়ে তাকে মধ্যাহ্নভোজ দেওয়া হয়েছে। থালা ঘিরে সারি সারি বাটি। জীবনে এত পদ চেখে দেখা তো দূরের, কখনো চোখেও দেখেনি নিধিরাম। সে একজন দরিদ্র মানুষ, খাওয়ার সময় দুটো পদও জোটে না। আগে সেটুকুও জুটত না। সারাদিন না খেয়ে থাকার পর এক ঘটি জল খেয়ে রাতে ঘুমোতে যেত। মাস ছয়েক হলো একটা কাজে লেগেছে, তাতেই অবস্থা বদলেছে খানিকটা। ডাল ভাতটুকু অন্তত জুটেছে। তবে অবস্থা অনেক বেশি বদলাতে পারত, নিধিরামই তাতে রাজি হয়নি। শুনলে লোকে বোকা বলবে, বলাই উচিত। গত ছ মাস হলো নিধিরাম যে নতুন কাজটা করছে সেটা আর পাঁচটা চাকরির মতো নয়। এই কাজ করবে কিনা তা নিয়ে গোড়ায় দ্বিধা ছিল, ভয়ও পাচ্ছিল, কিন্তু উপায় ছিল না। তার জমানো টাকা পয়সা কিছু নেই। বাপ ঠাকুরদাও জমি জমা কিছু রেখে যাননি। কাজ না করলে খাবে কি? এর আগের কাজগুলো নানা কারণে টেকেনি, বাধ্য হয়েই রাজি হয়েছে নিধিরাম। কাজটা অদ্ভুত, ঝুঁকি আছে, আবার খাতিরও আছে। নিজের ভয় আছে, আবার তাকেও লোকে ভয় পায়।
কখনো কখনো মজাই লাগে। তার মতো গরিব গুব্ব রোগা প্যাংলা একজনকে কেউ ভয় পাবে কেন? খাতিরই বা করবে কি কারণে? কারণ আছে। নিধিরাম ডাকাত পানু সর্দারের হয়ে কাজ করে। পানু সর্দার এমন ডাকাত যে তার নাম শুনলে হাঁটু কাঁপে না, এমন হাঁটু এ তল্লাটে পাওয়াই যায় না। কাঁপুনি মাঝে মধ্যে মারাত্মক হয়, দু তিন দিনেও থামতে চায় না। সেই লোকের হয়ে কাজ করা তো চারটিখানি কথা নয়। পানু সর্দার নিজেই নিধিরামকে খবর পাঠিয়েছিল। সে নিজের ডেরায় কাউকে ডেকে পাঠালে তার অবস্থা কঠিন হয়ে যায়। গোবেচারা নিধিরাম সেই ডাক পেয়ে গেলেও অবাক হয়, ভয় পায়নি। কেন ভয় পাবে? ডাকাতি তো দূরের কথা, তার কাছে ছিঁচকে চুরি করার মতোও কিছু নেই। যে ঘরে সে থাকে তার দরজা ভাঙা, চালার খানিকটাও ঝড়ে উড়ে গিয়েছে। সেই চালা সারানোর মতো পয়সা নেই। থাকার মধ্যে আছে একটা নড়বড়ে তক্তপোষ আর একটা মাটির কুঁজো। চোর ডাকাত কি নেবে তার কাছ থেকে? পানু সর্দার গোফে পাক দিয়ে বলল,
আরে নিধি, আমার সঙ্গে কাজ করবি?
এবার নিধিরাম ঘাবড়ে গেল, ঘামতে শুরু করলো। ডাকাত সর্দার বলে কি, তার সঙ্গে কাজ করবে মানে? এমন রোগা প্যাংলা চেহারা নিয়ে ডাকাত দলে যোগ দিতে হবে? সে ডাকাতি জানেই বা কি? ঘোড়ায় চড়তে পারে না, রন পাপড়ে ছুটতে জানে না, লাঠি চালাতে পারে না, এমনকি কাউকে জোরে ধমক দিতেও জানে না। এসব ছাড়া ডাকাত হওয়া যায়? তার উপর ডাকাতি তো কোন ছাড়, সামান্য হাত টানের অভ্যেসও তার নেই। কেউ হিসেবে ভুল করে দু পয়সা বেশি দিয়ে ফেললে ফেরত না দেয়া পর্যন্ত মনের ভিতর হাঁক পাক করে, রাতে ঠিক মতো ঘুমও হয় না। সে কি করে ডাকাত হবে? পানু সর্দার বলল,
কি হলো, চুপ করে আছিস কেন? কাজ করবি আমার সঙ্গে?
নিধিরাম হাতের চেটো দিয়ে কপালের ঘাম মুছে বলল, হ্যাঁ সর্দার, আমি তো ডাকাতির কিছু জানি না, চেহারা তো দেখছেন, সাহসও নেই মোটে। রাতে ঘরের বাইরে খুটখুট আওয়াজ শুনলে চাদর মুড়ি দিই। পানু সর্দার ধমক দিয়ে বলল,
চুপ কর, তুই কি পারিস কি পারিস না আমার জানা নেই ভেবেছিস? খবরাখবর না নিয়ে আমি কাউকে ডেকে পাঠাই না। তোকে দলে থাকতে হবে না, তুই কাজ করবি একা।
নিধিরাম আরো ঘাবড়ে গিয়ে বলল, একা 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 ডাকাতি করতে হবে? সে তো আরো বড় বিপদ। একা একা ডাকাতি করা যায়? পানু সর্দার এবার দাঁত কিড়মিড়িয়ে বলল,
এ তো দেখছি বিরাট আহাম্মক, আর একটা বাজে কথা বললে কচাং করে না গলাটা কেটে দেব। জানিস আমার এখানে কতজন মুন্ডু রেখে বাড়ি ফেরে, সে হিসেব আছে? বেশি কথা আমি পছন্দ করি না।
নিধিরাম মাথা নামিয়ে বলল, ভুল হয়ে গেছে সর্দার, তবে ভূতে ভয় পেলেও মুন্ডু যাওয়ার ভয় আমার নেই। না, আমার মুন্ডু যে কোনো কাজে লাগবে সেই আমি জানতাম না। পানু সর্দার হাসি চেপে বলল,
আমি খবর নিয়ে দেখেছি তুই মানুষ ভালো, লোভ টোভের বালাই নেই, শুধু যা একটু খেতে ভালোবাসিস, সে তো আমিও বাসি। তোর ভয় ডরও তেমন নেই শুনেছি, নিজের চোখে তো দেখতেও পাচ্ছি। যার লোভ নেই তার ভয় ডর থাকারও কথা নয়। সে যাই হোক, কাজের কথায় আসি। তুই আমার দূত হিসাবে কাজ করবি।
নিধিরাম বিস্ফারিত চোখে বলল, আগে দূত? পানু সর্দার পাথরের চেয়ারে হেলান দিয়ে পায়ের উপর পা তুলে গড়গড়ায় লম্বা টান দিয়ে বলল,
হ্যাঁ দূত। বুঝলি নিধিরাম, দিনে দিনে কেমন যেন বদলে যাচ্ছি। অনেক ভেবে দেখলাম না জানিয়ে ডাকাতি করাটা না আমায় মানায় না। ওসব শীত কাটা ছিঁচকে চোরের কাজ, লুকিয়ে যায় লুকিয়ে পালায়। যার ভয় পঞ্চাশটা গাঁয় বাঘে হরিণে একসঙ্গে হাডুডু খেলে তার ছিঁচকে চোর হওয়াটা ঠিক নয়। তাই ঠিক করেছি এবার থেকে যেখানে যাব আগে ভাগে জানিয়ে যাব, আর সেই জানানোর কাজটা তুই করবি। মুখ বন্ধ খামে আমার চিঠি নিয়ে যাবি, সে জমিদার বাড়ি হোক কি কাপড়ের গুদাম হোক কি স্বর্ণলঙ্কারের দোকানই হোক, তুই দিন কতক আগে গিয়ে আমার চিঠি দিবি। সেই চিঠি পড়ে তারাও জানবে আমি দলবল নিয়ে যাচ্ছি। তৈরি থাকবে।
নিধিরাম নিজেই ভয় পেয়ে গেল। সে বলল, সে কি কথা সর্দার, আগে থেকে বললে যে তারা সেপাই ডেকে লাঠি সোঁটা নিয়ে তৈরি থাকবে, ডাকাত দলকে ছেড়ে কথা বলবে না। পানু সর্দার এই কথা শুনে শরীর কাঁপিয়ে হাসতে থাকে। হাসা শেষ হলে বলল,
আমি তো তাই চাইছি, ভীতুর মতো লুকোচুরি নয়, সামনাসামনি লড়াই হবে। আমিও তৈরি হয়ে যাব, তবে মনে হয় না কেউ সাহস পাবে। যাক, সে তোর ভাবার বিষয় নয়, তুই কাজটা করবি কিনা বল। দূতের কাজ কঠিন কাজ, মনে জোর থাকতে হয়। লোভ দেখিয়ে সেই মন কেউ ভাঙাতে পারবে না, ভয় দেখিয়ে মচকাতেও পারবে না। তোর সেই ক্ষমতা আছে। এই কাজে কিন্তু মজাও আছে। তোর মতো রোগা পাতলা চেহারার ছাপোষা লোককেও দেখবি সবাই কেমন মান্যি করছে, খাতির যত্ন পাবি, ভালো মন্দ খেতে দেবে।
নিধিরাম আমতা আমতা করে বলল, আর যদি মারধর দেয়? ডাকাত পানু সর্দার থমথমে মুখে বলল,
বোকার মতো কথা বলবি না, দুধকে কেউ মারধর করে না, নিয়ম নেই। তারপরেও যদি কেউ দিয়ে ফেলে তার কপালে দুর্ভোগ আছে, তার বাড়িতে ডবল ডাকাতি হবে।
যাই হোক, দুধগিরির জন্য কত বেতন নিবি? ডাকাতির বখরাও দিতে পারি। দুবেলা ঠিক মতো খাওয়া দাওয়াও তো জোটে না। ডাকাতির ভাগ নিয়ে এবার থেকে পোলাও কালিয়া খাবি। ভাঙা ঘরেও আর থাকতে হবে না, পাকা ঘর বানাবি। কদিন পরে চলাচলের জন্য একটা ঘোড়াও কিনে নিবি। ডাকাতের দুধ বলে কথা, হাঁটাহাঁটি ভালো দেখায় না।
নিধিরাম মাথা চুলকে বলল, এইটা হবে না সর্দার, ডাকাতির বখরা নিতে পারবো না। ডাকাতির পয়সায় ভোগবিলাসও ধাতে সইবে না, পোলাও কালিয়াও খেতে চাই না। আমার ভাঙা ঘরই ভালো, ঘোড়াতেও কাজ নেই। যতদিন পা দুটো শক্ত আছে ততদিন হেঁটেই ঘুরবো। দুবেলা ডাল ভাত খেতে যতটুকু পয়সা দরকার হয় ততটুকুই না হয় দেবেন, ওতেই হবে, তার বেশি নিতে পারবো না। ডাকাত পানু সর্দার থমকে গেল, গড়গড়ার নল সরিয়ে সোজা হয়ে বসল। মোটা ভুরু কুঁচকে বেশ খানিকটা সময় ধরে তাকিয়ে রইল নিধিরামের দিকে। তারপর চাপা গলায় বলল,
তুই তো আচ্ছা বোকা, হাতে সোনাদানা পেয়ে পায়ে ঠেলছিস, নাকি ডাকাতের দুধ হতে মন চাইছে না?
নিধিরাম একটু চুপ করে থেকে বলল, আপনি রাগ না করলে বলি সর্দার, কথাটা আপনি ভুল বলেননি। অন্যের বাড়ি ঘর লুটপাটে সায় দিই কেমন করে, তবে আমার যে তেমন উপায়ও নেই। কিছু তো একটা করতে হবে। আপনাকে পোলাও কালিয়া খেতে হবে, আমারও ডাল ভাত চাই। আপনি করবেন ডাকাতি, আমি আপনার দুধ হব, আনন্দ করে করব। এমন কোনো কাজ তো এখনো হাতে নেই, আপাতত এটাই করি। ডাকাত পানু সর্দার ফের চেয়ারে হেলান দিয়ে বেশ খানিকটা সময় থম মেরে রইল। ফোঁস ফোঁস করে নিঃশ্বাস ফেলল কয়েকটা। তারপর অন্যমনস্কভাবে বলল,
হুম, কাজ শুরু কর। কে জানে হয়তো এমন একদিন আসবে যেদিন ডাকাতের দূত হয়েও তোর আনন্দ হবে। মাস ছয়েক অপেক্ষা কর।
নিধিরাম বলল, মাস ছয়েক পরে কি হবে? ডাকাত সর্দার চোখ মুখ পাকিয়ে ফোঁস করে উঠে বলল,
কি হবে আমি কেমন করে বলবো? আমি কি গণৎকার? হাত গুনি? যা হবে দেখতেই পাবি। এখন ভাগ এখান থেকে।
নিধিরাম সেদিন চিন্তিত মনে বাড়ি ফিরেছিল। ছ মাস পরে আনন্দ হবে কথাটার মানে কি? তবে কি সর্দার শেষ পর্যন্ত তাকে লোভের প্যাঁচে ফেলবে ভাবছে, নাকি জোর করে ডাকাতি সোনাদানার ভাগ নিতে বলবে? ভাগ না নিলে হয়তো ডেরায় ডেকে কচাং করে মুন্ডু কেটে দেবে। বলা যায় না, ছ মাস পরে লাঠি চালানো আর উঁচু রন পায়ে হাঁটা শিখিয়ে সরাসরি দলেও ঢুকিয়ে নিতে পারে। নিধিরাম ঠিক করল তেমন কিছু হলে এ তল্লাট ছেড়ে পালাবে, তাতে যদি জল খেয়ে দিন কাটাতে হয় তাই কাটাবে।
ঘন্টা দেড়েক হলো কাশিমগড়ের জমিদার বাড়িতে পৌঁছেছে নিধিরাম। পথ কম নয়, পাক্কা দেড় দিনের হাঁটা। কাল একটা গ্রামে রাত কাটাতে হয়েছে, অসুবিধে হয়নি, গ্রামের মানুষ ভালো, যত্ন আত্তি করে। সকালে চিড়ে মুড়ি খেয়ে বেরিয়েছে, তবে সে খাবার আর হজম করতে কতক্ষণ। বেলা বাড়তে পেট চুই চুই। জমিদার বাড়ির সিংহ দরজায় পৌঁছে নিধিরাম দেখে মস্ত লাঠি হাতে দারোয়ান দাঁড়িয়ে, মাথায় পাগড়ি, যেমন প্রায় সব জমিদার বাড়িতেই থাকে। নিধিরাম নিজের পরিচয় জানাতে মাটিতে লাঠি ঠুকে দাঁত কিরমির করে দারোয়ান বলল, বেটা ফাজলামি করস, পিঠে দুটো ঘা দিলে ফাজলামি ছুটবে, ডাকাতের দুধগিরি বেইরে যাবে। নিধিরাম তখন কাঁধের ঝোলা হাতড়ে চকচকে পিতলের চাকতিটা বের করল। এই চাকতিটাই হলো নিধিরামের পরিচয়পত্র। গোলপানার চাকতির মাঝখানে একটা হাঁড়ির মতো বড় সড়ো মুখের ছাপ। কার মুখ বোঝা যাচ্ছে না, তবে সেই মুখে যে ইয়াব বড় পাকানো একটা গোঁফ রয়েছে সেটা বোঝা যাচ্ছে। পিতলের এই চাকতির কথা এ তল্লাটে সবাই জানে। জমিদার বাড়ির দারোয়ানের মুখ ফ্যাকাশে হয়ে গেল। হাতের লাঠি ফেলে ভিতরের দিকে সে দৌড় দিল। নিধিরাম নিশ্চিন্তে সিংহদুয়ার পেরিয়ে জমিদার বাড়িতে ঢুকে পড়ে। এই ঘটনায় সে অভ্যস্ত। এমন ভয় পেয়ে দৌড় দেওয়ার ঘটনা ছ মাসে সে অনেক দেখেছে। সে ঘুরে ঘুরে জমিদার বাড়ির বাগান দেখতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে জমিদারের নায়েব মশাই চার পাঁচজনকে নিয়ে শশব্যস্ত হয়ে বেরিয়ে এলেন। নায়েব মশাইয়ের মুখও শুকিয়ে আমসি হওয়ারই কথা, পানু সর্দারের দুধ বাড়িতে এলে তো মুখ আমসি হবেই, ঘন ঘন জল তেষ্টাও পাবে। নিধিরাম হাত জোর করে অতি বিনয়ের সঙ্গে বলল, আগে আমি নিধিরাম পানু সর্দারের কাছ থেকে আসছি। আশা করি পানু সর্দারের কথা আপনারা শুনেছেন। নায়েব মশাই তাড়াতাড়ি বললেন, ওরে বাস, ওনার কথা শুনবো না? কে না চেনে তাকে? বিশ বছর আগেও এ বাড়িতে উনি ঘুরে গিয়েছেন। নিধিরাম নরম গলায় বলল, জমিদার মশাইয়ের হাতে সর্দারের লেখা একটি চিঠি পৌঁছে দিতে চাই, অনুমতি পেলে তার সঙ্গে দেখা করি। নায়েব মশাই ব্যস্ত হয়ে বললেন,
বুঝতে পেরেছি, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। জমিদার মশাইয়ের সঙ্গে অবশ্যই দেখা করবেন, হাতে নিশ্চয়ই চিঠি দেবেন। তার আগে পথের ক্লান্তি দূর করুন, স্নান খাওয়া দাওয়া সারুন, বিশ্রাম নিন। বিকেলের পর শান্ত মনে দেখা করলেই তো হবে, তাড়াহুড়োর কিছু নেই।
নিধিরাম খুশি হলো। পেটের অবস্থা কঠিন, খিদে তো আর ডাকাত সর্দার বা জমিদার মশাই মানে না। এতটা হেঁটে গায়ে পায়ে ব্যথাও হয়েছে, ছোটখাটো একটা দিবানিদ্রার প্রয়োজন। সে ঘাড় নেড়ে সম্মতি জানাতে জমিদার বাড়িতে এক দফা ব্যস্ততা শুরু হলো। নিধিরামের জন্য ঘর খুলে দেওয়া হলো, স্নানের জন্য দিঘির ঘাটে তেল সাবান গামছা দেওয়া হলো, জলচৌকি পাতা হলো, গা দলাই মলাই করবার লোক চলে এলো। রান্নাঘরে শুরু হলো বিরাট তোড়জোড়। স্নান সেরে খেতে এসে সাতান্ন রকম পদ দেখে নিধিরাম পড়ল বিপাকে। কি করবে বুঝতে পারছে না। এগিয়ে এলেন রান্নার ঠাকুর মশাই। ধুতি মালকোচা মেরে পড়া, গায়ে জড়ানো গামছা, মাথার পিছনে লম্বা টিকি দুলছে।
আরে সামান্য এই কটা পদ দেখে ঘাবড়ে যাচ্ছেন দূত মশাই?
নিধিরাম ঢোক গিলে বলল,
এ কি সামান্য বলছেন?
ঠাকুর মশাই হেসে বললেন,
সামান্য ছাড়া আর কি, উৎসবে পার্বণে এ বাড়িতে পদের সংখ্যা একশো ছাড়িয়ে যায়। দুপুরুষ আগে জমিদার বাড়ির মেয়ের বিয়েতে একশো সাতচল্লিশ রকমের পদ হয়েছিল, ভাজা হয়েছিল সতেরো রকম, মাছের পদ ছিল বিয়াল্লিশ রকমের, না না বিয়াল্লিশ না তেতাল্লিশ হবে আর কি। মিষ্টি ছিল একান্ন ধরনের।
নিধিরাম হাই হাই করে ওঠে, হাত তুলে বলে,
ঢের হয়েছে ঠাকুরমশাই, ঢের হয়েছে, দয়া করে আর বলবেন না, শুনেই আমার পেট ফেটে যাচ্ছে। এত খাবার আমার জন্য বানিয়েছেন দেখেই আমি কৃতজ্ঞ, কিন্তু কাজে বেরিয়ে তো আমি কিছুই খাই না, শুধু ডাল ভাত খাই, সঙ্গে একটা লেবু যদি দেন। এই খাবার আপনারা সবাই ভাগ করে খেয়ে নিন, অনুগ্রহ করে এ ব্যাপারে আমাকে জোর করবেন না। জানেনই তো আমাদের ডাকাত সর্দার জোড়াজুড়ি মোটে পছন্দ করেন না, জোড়াজুড়ি দেখলেই না উনি কচাং করে।
কথা শেষ করে নিধিরাম সুন্দর করে হাসল। এ সময় হাসি কঠিন, সাতান্ন রকম খাবার ফেলে শুধু ডাল ভাত খেলে এই হাসি আসার কথা নয়, কিন্তু নিধিরাম এতেই অভ্যস্ত। ডাকাতের দূত বলে যতবার তার সামনে এলাহি খাবার সাজিয়ে দেওয়া হয়েছে ততবারই সে সেসব সরিয়ে রেখেছে। মুখে হাসি ফুটেছে, প্রতিজ্ঞা রাখার হাসি, সামান্যতেই খুশি থাকার প্রতিজ্ঞা। কিন্তু অসামান্য এক কাণ্ড ঘটল বিকেলে। এমন কাণ্ড যে হতে পারে নিধিরাম কল্পনাও করতে পারেনি। ডাল ভাত আর ঝিঙে পোস্ত তরকারি খেয়েও দুপুরে নিধিরামের ঘুম হলো চমৎকার। বিকেলে ডাকাত সর্দারের চিঠি নিয়ে জমিদার মশাইয়ের সঙ্গে দেখা করল। কাঁপা হাতে জমিদার মশাই খাম খুললেন।
তিনি জানেন এই চিঠিতে ডাকাত সর্দার কি লিখেছে। লিখেছে সে আসছে কোনো এক অমাবস্যার রাতে, সোনা দানা টাকা কড়ি দামি জিনিসপত্র যা পাবে সব নিয়ে যাবে। যখনই তিনি খবর পেয়েছেন ডাকাতের দূত জমিদারির খাবার সরিয়ে শুধু ডাল ভাত আর ঝিঙে পোস্তর তরকারি চেটে পুটে খেয়েছে, তখনই বুঝেছে একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে। পাংশু মুখে ধীরে ধীরে চিঠির ভাঁজ খুললেন জমিদার মশাই, পড়তে শুরু করলেন। তারপরেই হলো সেই কাণ্ড। জমিদার মশাইয়ের চোখ মুখের চেহারা বদলে যেতে লাগলো ক্ষণে ক্ষণে। তিনি হেসে উঠে লাফিয়ে উঠলেন, নেচেও উঠলেন যেন।
দূত মশাই, এ কি চিঠি আপনি পড়েছেন? জানেন আপনার সর্দার কি লিখেছেন?
নিধিরাম বলল,
এ জানি না, চিঠি পড়ার তো নিয়ম নেই।
জমিদার মশাই হাসতে হাসতে চিঠি এগিয়ে দিয়ে বললেন,
এটা যে পড়তেই হবে।
নিধিরাম চিঠি পড়তে লাগলো।
জমিদার মশাই, আমার প্রণাম লইবেন। একটা জরুরি কথা জানাইবার জন্য এই পত্র। আমি ডাকাতি পেশাটি বর্জন করিব বলিয়া সিদ্ধান্ত লইয়াছি। আমার দূত নিধিরাম মারফত এই কথা চারদিকে ছড়াইয়া দিবার কাজ শুরু করিলাম। আপনি প্রথম। ডাকাত পানু সর্দারের নাম শুনিয়া আর ভয় কাঁপাকাঁপির প্রয়োজন নাই। শুধু ডাকাতি বর্জন করিতেছি না, এতদিন ডাকাতি করা অর্থ সোনা দানা যা আমার কাছে পড়িয়া আছে সব ফিরাইয়া দিতে চাই। সে ব্যবস্থা সময় মতো হইবে। ছ মাস পূর্বে নিধিরাম আমার চক্ষু খুলিয়া দিয়াছিল। ডাকাতের দূত হওয়া যে ভালো কাজ নয় সে বলিয়াছে। তার কাছ থেকেই শিখিয়াছি সামান্য লইয়া সুখে থাকা যায়। সবকিছু গুছাইতে ছ মাস সময় লইলাম। দেখিবেন এখন থেকে ডাকাতের দূত নয় বলিয়া নিধিরামের যত্ন আত্তি যেন কম না হয়। ইতি ডাকাত পানু সর্দার।
নিধিরাম বুঝতে পারল তার হাঁটু কাঁপছে। ভয়ে মানুষের হাঁটু কাঁপে, আনন্দেও কি কাঁপে? নিশ্চয়ই কাঁপে, নইলে তার হাঁটু এভাবে কাঁপবে কেন? ডাকাতের দূত হতে পেরে এত আনন্দ হচ্ছে নিধিরামে যে সে নিজেই বুঝতে পারছে না কি করবে। রাতে নিধিরামকে দেওয়া হলো ঘিয়ে ভাজা লুচি। লুচি কতটা ফোলে তা দেখবার জন্য একজন মাপার ফিতে হাতে উনুনের পাশে ঠায় দাঁড়িয়ে রইল। কম ফুললে সেই লুচি বাতিল। নিধিরামের এখন খেতে আপত্তি নেই, সে তো আর ডাকাতের দূত নয়, একজন ভালো মানুষের দূত।